খবর শুনছেন দুর্গাপুর নিউজ চ্যানেলে। আজ হল 18 তারিখ বৃহস্পতিবার। আজকের অসংখ্য তাজা খবর, শুরুতে হেডলাইন। আবারও ভোটের আগে নবান্ন শুরু করল বাড়ি প্রকল্পের টাকার প্রস্তুতি, বিস্তারিত এখানে। পুজোয় বাড়তি চমক, মূল বেতনের পাশাপাশি অতিরিক্ত অর্থ দেওয়ার ঘোষণা রাজ্যের। একমাত্র দেশ যেখানে আজ মুসলিম জনসংখ্যা 100%, অথচ একদিন ছিল হিন্দু রাজ্য। প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে রাশিয়ার প্রতিক্রিয়া, যা শুনে সবাই হতবাক। মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূকে কলেজের প্রধান পদে নিয়োগ, হাইকোর্টে উঠল বৈধতার প্রশ্ন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের পেছনে আছি, এবার খোদ শমীক উস্কে দিলেন সেটিং তত্ত্ব। আজকের 18 সেপ্টেম্বর রাশিফল, প্রতিটি ক্ষেত্রে এগিয়ে থাকবে এই চার রাশি। ব্যালেটে থাকবে প্রতিটি প্রার্থীর বড় রঙিন ছবি, নতুন কমিশন সিদ্ধান্তে কমবে কারচুপির সুযোগ। বাংলা উৎসবের সময় ব্যাপক বৃষ্টির আশঙ্কা, নতুন আবহাওয়ার খবর। 2000 বছরের পরম্পরায় কেন গলায় 20 কেজি রিং পরেন মহিলারা? কারণ শুনলে হতবাক হবেন। বাংলার 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে কেন্দ্র করে হঠাৎ সক্রিয় হল নির্বাচন কমিশন, কারণ জানা গেল।
সাগরে ঘূর্ণিঝড়, কলকাতা ও দক্ষিণবঙ্গে চলবে টানা বৃষ্টি। আবহাওয়ার আপডেট জেনে নিন।
কর্ণাটকে সাহসী ব্যাংক ডাকাতি, 58 কেজি সোনা ও 8 কোটি টাকা লুটপাট। পুজোর আগেই কর্মীদের হাতে সুখবর, বেতন বোনাস নিশ্চিত করল রাজ্য সরকার।
টাকা দিলেই কি চলে যাবে চাকরি? পুলিশের ঘুষকাণ্ডে হাইকোর্ট নেবে নজিরবিহীন সিদ্ধান্ত।
ট্রাম্পের নতুন নির্দেশনা, মাদক পাচারের দেশে ভারতের নাম পুনরায় যুক্ত। বৃহস্পতি ও শুক্রবার উত্তর ও দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টি সতর্কতা জারি।
আবারও ভোটের আগে নবান্ন শুরু করল বাড়ি প্রকল্পের টাকার প্রস্তুতি, বিস্তারিত এখানে। পুজোয় বাড়তি চমক, মূল বেতনের পাশাপাশি অতিরিক্ত অর্থ দেওয়ার ঘোষণা রাজ্যের। একমাত্র দেশ যেখানে আজ মুসলিম জনসংখ্যা 100%, অথচ একদিন ছিল হিন্দু রাজ্য। প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে রাশিয়ার প্রতিক্রিয়া, যা শুনে সবাই হতবাক। মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূকে কলেজের প্রধান পদে নিয়োগ, হাইকোর্টে উঠল বৈধতার প্রশ্ন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের পেছনে আছি, এবার খোদ শমীক উস্কে দিলেন সেটিং তত্ত্ব। আজকের অর্থাৎ 18ই সেপ্টেম্বর রাশিফল, প্রতিটি ক্ষেত্রে এগিয়ে থাকবে এই চার রাশি। ব্যালেটে থাকবে প্রতিটি প্রার্থীর বড় রঙিন ছবি। নতুন কমিশনের সিদ্ধান্তে কমবে কারচুপির সুযোগ। ভোটার তালিকায় বড় পরিবর্তন, অর্ধেক ভোটার কোনো নথি ছাড়াই ভোট দিতে পারবেন। কমিশনের ঘোষণায় তোলপাড় বাংলা। উৎসবের সময় ব্যাপক বৃষ্টির আশঙ্কা, নতুন আবহাওয়ার খবর। 2000 বছরের পরম্পরায় কেন গলায় 20 কেজি রিং পরেন মহিলারা? কারণ শুনলে হতবাক হবেন। বাংলার 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে কেন্দ্র করে হঠাৎ সক্রিয় হল নির্বাচন কমিশন, কারণ জানা গেল। সাগরে ঘূর্ণিঝড়, কলকাতা ও দক্ষিণবঙ্গে চলবে টানা বৃষ্টি, আবহাওয়ার আপডেট জেনে নিন। কর্ণাটকের সাহসী ব্যাংক ডাকাতি, 58 কেজি সোনা ও 8 কোটি টাকা লুটপাট। পুজোর আগেই কর্মীদের হাতে সুখবর, বেতন বোনাস নিশ্চিত করল রাজ্য সরকার। টাকা দিলেই কি চলে যাবে চাকরি? পুলিশের ঘুষকাণ্ডে হাইকোর্ট নেবেন নজিরবিহীন সিদ্ধান্ত। ট্রাম্পের নতুন নির্দেশনা, মাদক পাচারের দেশে ভারতের নাম পুনরায় যুক্ত। বৃহস্পতি ও শুক্রবার উত্তর ও দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টি সতর্কতা জারি।